তোমরা দেখছো শিল্পী kalachand Rudra paul-এর শিল্পালয় থেকে কিন্তু দেবী প্রতিমা বার করে নিয়ে আসা হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ সেই মুহূর্ত। এখন কিন্তু প্রতিমাকে গাড়িতে তোলা হচ্ছে। খুব সুন্দরভাবে কিন্তু প্রতিমাটাকে সাজিয়ে তোলা হয়েছে গোল্ড প্লেটের জুয়েলারি দিয়ে। আর এই প্রতিমা যাবে হাওড়ার বাগনানে। kalachand Rudra paul-এর শিল্পালয় এবছরের বড় শেষ প্রতিমা বলতে গেলে এটাই। সেই শেষ প্রতিমায় কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে হাওড়ার আর পূজা মণ্ডপে। আর এর ভেতরে কিন্তু একটা দুটো ছোট ছোট সরস্বতী প্রতিমা রাখা রয়েছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছ কি অপরূপভাবে সাজিয়ে তোলা হয়েছে মায়ের মূর্তি। এই যে মূর্তিটা, এই মূর্তি তৈরি করেছে কৃষ্ণনগরের এক শিল্পী। আর শাড়ি পরানোটা তোমরা দেখো কি অপরূপভাবে সুন্দরভাবে শাড়ি পরিয়েছে মাকে। গোল্ড প্লেটের গহনায় কিন্তু মাকে সাজানো হয়েছে। খুব সুন্দর দেখতে লাগছিল কিন্তু এই মাতৃমূর্তিটা। আগেও কিন্তু এই জায়গাটায় খুব ভিড় ছিল, কারণ ভক্তেরা তাদের বাড়ির দেবী প্রতিমা নিতে এসেছিল এই শিল্পী প্রদীপ রুদ্র পাল ও শিল্পী kalachand Rudra paul-এর শিল্পালয় থেকে। তো এটাই ছিল শেষ মূর্তি, এই মূর্তি এখন নিয়ে যাওয়া হচ্ছে। তো আজকের ভিডিওর মধ্যে তোমরা সমস্ত কিছু দেখতে পারবে, যতটা আমি ক্যাপচার করতে পারবো তোমাদের সব কিছু শেয়ার করবো আজকের ভিডিওর মধ্যে। চলো যাওয়া যাক শিল্পালয়ের দিকে। এদিকে কিন্তু প্রদীপ রুদ্র পালের একটা শিল্পালয় রয়েছে, এদিকে কিন্তু আরও একটা শিল্পালয় রয়েছে প্রদীপ রুদ্র পালের। আর সামনে দেখতে পাচ্ছ একটা গাড়ি রাখা হচ্ছে, সেই গাড়িতে কিন্তু দেবী প্রতিমা তোলা হবে আর তুলে নিয়ে যাওয়া হবে পূজা মণ্ডপের উদ্দেশ্যে। তো শিল্পালয় কিন্তু পুরো ফাঁকা হয়ে গেছে। লাস্ট যে মূর্তিটা ছিল সেই মূর্তি কিন্তু যাচ্ছে হাওড়ার বাগনানের সেই পূজা মণ্ডপে। এটা হচ্ছে শিল্পী kalachand Rudra paul-এর শিল্পালয়। ওখানে কিন্তু দুটো ছোটো ছোটো মূর্তি রাখা রয়েছে, তোমাদের দেখাবো মূর্তি দুটো খুব সুন্দর সুন্দর কিন্তু পাচ্ছে। অপোজিট সাইডে কিন্তু এখানে কিন্তু রয়েছে শিল্পী প্রদীপ রুদ্র পালের শিল্পালয়, আর সেখানে কিন্তু আর কোনো মূর্তি নেই, সব মূর্তি নিয়ে চলে যাওয়া হয়েছে। তোমরা দেখছো শিল্পী kalachand Rudra paul-এর শিল্পালয় থেকে কিন্তু দেবী প্রতিমা নিয়ে যাওয়া হচ্ছে। প্রতিমার গায়ে যে গহনা রয়েছে খুব সুন্দর গোল্ড প্লেটের গহনা কিন্তু মাকে সাজানো হয়েছে।
দেখে তুলবে।
একটু আগে দেবে তো, দাও আগে দাও।
একসঙ্গে তুলবো,
সব সঙ্গে একসঙ্গে উঠে যাবে। হ্যাঁ রে বাবা, বড় ধরো, ছোট ধরো, তপন ধরো, একে দুয়ে তোল
তোমার পিছনে যে চালচিত্র থাকে দেখতে পাচ্ছ, এখন সেই চালচিত্র কিন্তু ওঠানো হচ্ছে। দেবী মূর্তি কিন্তু আগেই ওঠানো হয়ে গেছে, এরপরে কিন্তু উঠছে তার চালচিত্রটা। দেখছো শিল্পী kalachand Rudra paul-এর শিল্পালয় থেকে কিন্তু দেবী মূর্তি নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু বাগনানের কোনো এক পূজা মণ্ডপে। তোমরা দেখতে পাচ্ছ সেই দৃশ্য। বাগনানের হাওড়া বেড়াবেড়িয়া, বাগনান হাওড়া নব উদয় সঙ্গে যাচ্ছে এই প্রতিমা। অপরূপ সুন্দরভাবে কিন্তু প্রতিমাকে সাজানো হয়েছে। তারপরে কিন্তু এখান থেকে নিয়ে বেরিয়ে যাওয়া হবে। এখান থেকে নিয়ে যাওয়া হবে হাওড়াতে, যাতে কোনোরূপ প্রতিমার গায়ে কোনো ক্ষতি না হয় তার জন্য কিন্তু দেখতে পাচ্ছ দড়ি দিয়ে কিন্তু ঠিকঠাক করে বেঁধে দেওয়া হচ্ছে, যাতে প্রতিমার কোনো ক্ষয়ক্ষতি না হয়, সেই জন্য কিন্তু এই দড়িতে বাঁধা। প্রতিমা কিন্তু গাড়িতে তোলা হয়ে গেছে। এরপরে কিন্তু যারা প্রতিমা নিতে এসেছিলো, মায়ের মূর্তি নিতে এসেছিলো, তারা এক এক করে গাড়িতে উঠছে। আর এরপরে কিন্তু তারা রওনা দেবে মণ্ডপের উদ্দেশ্যে। দেখছো দেবী প্রতিমা কিন্তু নিয়ে তারা রওনা দিয়ে দিয়েছে, রওনা দিয়েছে পূজা মণ্ডপের উদ্দেশ্যে। শিল্পী রুদ্রপালের শিল্পালয়, kalachand Rudra paul-এর শিল্পালয় থেকে মায়ের প্রতিমা কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। দেখছো শিল্পালয় থেকে আরও একটা ছোট্ট মায়ের মূর্তি কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে ভক্তের বাড়িতে।
তুমি যাও, তুমি যাও, তুমি যাও। মানু মানু হবে না, আমরা সামনে বসে যাব।
আমি বলছি কি মাঝখানে বসাও।
বাপির হোক, বাপির হোক।
না না, বিদ্যুৎটা মাঝখানে বসাও না আগে ঠাকুরটা।
আস্তে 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 আস্তে, ওনারাই পারবে গো।
উঁচু করো। আরে মাঝখানে ঠাকুরটা দেন না।
বলে নেবে।
কালী পূজা, লক্ষ্মী পূজা, সব পূজা তাহলে বাড়িতে হচ্ছে, সব পূজা বাড়িতে হচ্ছে।
না, সুতো মতোগুলো দিতে হবে নাকি? না, মেরে ফেলে রেখেছিলাম কাল।
এই সুধাকে বলে দে কাল দিয়ে আইবে।
দিয়ে আসবে, দিয়ে আসবে। আমাকে বলেছে নাকি দিয়ে আসবে না? প্রত্যেক বছর তুলে দেয়।
তুলে দিতে হবে না।
আবার নিউ টাউনে।
চলো দাদা।
আমাদের কে বেউলা নতুন আনবি?
হ্যাঁ,
কেবিনি ঠিক বলেছে।
গাড়ি টান দিকে, ডান দিকে।
সকলে আনন্দে থাকবে আর সব।